অধিকাংশ জন্মদিন উৎসব হিসেবে যেগুলো পালন হচ্ছে এগুলো হারাম। মানে যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা স্মরণ রাখার জন্য সেটা হারাম, পরিষ্কার। তাই যদি বলেন কোনো নবীর জন্মদিন পালন করা বা শ্রদ্ধার জন্য কোনো ব্যক্তিত্বের, সেটা হারাম, আমি একমত।
এই যে আগামীকালকে 12 রবিউল আউয়াল, যেখানে বিশ্বের বিভিন্ন দেশে ঈদে মিলাদুন্নবী পালন করবে এক শ্রেণীর লোকেরা, এটি স্পষ্ট বিদাত এবং স্পষ্ট গুমরাহি। আর বিদাত হচ্ছে কাবিরা গুনাহ, বিদাত হচ্ছে জাহান্নামের রাস্তা।
ঈদে মিলাদুন্নবী পালন করা যায় কিনা ওটা তো বিদাত। ঈদে মিলাদুন্নবী কেন করবেন? নবীর জন্মদিবস কি সাহাবীগণ করেছেন? ওইভাবে দুরূদ পড়বেন কেন? দুরূদে ইব্রাহিম পড়েন সব সময়।
তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম 12 রবিউল আউয়াল যদি হয়েও থাকে আমরা ধরে নিই, তারপরও এই দিনকে কেন্দ্র করে কোনো প্রকার আনুষ্ঠানিকতা বা ঈদে মিলাদুন্নবী উদযাপন করা, এটি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে পাওয়া যায় না, তার কর্ম থেকে পাওয়া যায় না, তার সুন্নাহ থেকে পাওয়া যায় না, খোলাফা রাশিদার আমল থেকে পাওয়া যায় না এবং সাহাবায়ে কেরামের আমল থেকে পাওয়া যায় না।
এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস, মৃত্যু দিবস পালন করারও শরীয়তের কোনো সিদ্ধান্ত নাই।
বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না, বিশ্বনবী নিজেও পালন করতেন না।
পহেলা বৈশাখ পালন করা আর ঈদে মিলাদুন্নবী পালন করার মধ্যে কোনো পার্থক্য নাই। ওরাও বেহায়া, বেদাতীরাও বেহায়া।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে ঈদ বলে আখ্যায়িত করা এটি কোরআন সুন্নাহ সম্মত কোনো পরিভাষা নয়।
ঈদে মিলাদুন্নবী এটা ইসলামের একটা বড় বিদআত। ইসলামের প্রথম 600 বছরে এই শব্দটা আপনারা পাবেন না।
ঈদে মিলাদুন নবীতে নামাজ ঈদের কয় রাকাত? সেরা হইল কি দিয়া? শুধু জিলাপি দিয়া আর হালুয়া রুটি দিয়া, ঠিক না?
ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে কিনা? ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে, তবে যাওয়ার আগে বলতে হবে ঈদে মিলাদুন্নবীর নামাজ কয় রাকাত।
আর তারা বলতেছে তারা নাকি আল্লাহ রাসূলের আশিক। হে ভাই, আপনি একবার চিন্তা করুন যে আপনি আল্লাহ রাসূলকে আশিকের নামে আল্লাহ রাসূলকে অপমান করতেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে ঈদে মিলাদুন্নবী একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মধ্যে যখন আমি দিনকে সীমাবদ্ধ করে দিলাম, ঈদে মিলাদুন্নবী শেষ, ইসলামও শেষ।
ওই যে ঈদে মিলাদুন্নবী আসলে তো আমরা মাশাআল্লাহ খুব, তাই না, নবীর জন্মদিবস পালন করতে আমরা খুব মানে তৎপর। তো নবীর জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার। নবীজি নিজে বলেছেন আমি সোমবার জন্ম নিয়েছি। সোমবারটা হাদিসে আছে, তারিখ হাদিসে নাই।
এই ঈদে মিলাদুন্নবী আল্লাহর নবী পালন করেন নাই, আল্লাহর নবীর সাহাবী পালন করেন নাই, এমনকি কোন তাবি পালন করেন নাই, এমনকি ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি কেউ পালন করেন নাই। এই জন্য এটা বিদআত, এটা সুন্দর কাজ নয়, এটা বাতিল।
তো আল্লাহর নবী, তুমি যদি প্রকৃত আশিকে রাসূল হও, রমাদানেও করো, 2 তারিখেও করো, 4 তারিখেও করো, 8 তারিখেও করো, সব বাদ দিয়ে সাইয়্যিদুল আয়াত 12 রবিউল আউয়াল কেন? এজন্য এই সমস্ত ভণ্ডামিতে আমরা যাব, এই সমস্ত বেদাতে আমরা জড়াবো। আপনি যদি আশিকে রাসূল হন, প্রত্যেক সোমবারের রোজা রাখেন, রোজা রাখা বাদ দিয়ে ঈদ বানিয়ে বিরিয়ানি খাওয়া, জিলাপি খাওয়া ভণ্ডামি ছাড়া কিছু না।
ঈদ মিলাদুন্নবী, এটা এখন যদিও জেনারেল যারা ওনারা বুঝতেছে না, অন্তত ধর্মীয় শিক্ষায় শিক্ষিত যারা তারা টের পাচ্ছেন এটা কত বড় একটা গোমরাহি।
12ই রবিউল আউয়ালে যদি ঈদে মিলাদুন্নবী নামে 3 নম্বর একটা ঈদ করে, এটার সিরিয়াল নম্বর ওই বিদাত। এটার কি বিদাত? সিরিয়াল নম্বর ওই বিদাত।